নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা মঞ্চের নিচে। আমি চেয়ে চেয়ে দেখি সংগঠকদের মুখ, ব্যস্ত, উদ্বিগ্ন, মস্ত ইভেন্ট, তুলতে হবে সময় মতো, নইলে জরিমানা। তুমি সংগঠক, কবি নও। আমি অনামী এক কবি, নীরবে বসে থাকি নির্দিষ্ট আসনে। নিজেকে জাহির করছে কেউ কেউ বিনয়ী, সেরা বক্তৃতা শুনছে সবাই মনোযোগী। কেউ কেউ ফিস ফিস বলছে কথা, অতিথি বরণ, হাসি হাসি মুখ, ঝলসে ওঠে মোবাইলের আলো। ছবির জন্য হুড়োহুড়ি, বিখ্যাত ওরা, যদি পাশে থাকে বাড়বে মান, চিনবে লোকে বহুদূর। আমি স্মিত মুখে বসে বসে ভাবি, ঝুলিতে রয়েছে কবিতা খানি, শোনাতে চেয়েছি গুণীজনে। নেমে যায় ওরা মঞ্চ থেকে একে একে, নিয়ে সম্মাননা ভক্তজনের। খালি হতে থাকে সভাগৃহ, হাসি ঠাট্টা গল্প গুজব, মেছো বাজার, সেলফিতে হাসি মুখ। হট্টগোলের মাঝে আপন নামটি ভেসে আসে কানে, বুক ঢিপ ঢিপ, ভিড় ঠেলে মঞ্চে আসে উঠে। একটি স্মারক গুজে দেয় হাতে, পরের জনকে ডাকে। ঝুলিতে কাঁদে আমার আদরের ধন, আমার কবিতা বলা হলো না জনতার ভিড়ে। আবার নতুন মঞ্চ, নতুন প্রত্যাশা। সংগঠকের মুখ মসৃণ কমল, কেউ শক্ত কঠোর শৃঙ্খলা পরায়ণ। ছুটে আসে কবি নামি অনামি ব্যক্ত করতে নিজেকে উন্মুক্ত অঙ্গনে। না, তোমার কবিতা পাবে না মান্যতা, সংগঠক করবে বাজিমাত। প্রচারের আলোয় জ্বলজ্বল করে মুখ, কবির নয় সংগঠকের। একে অপরের চলে রেষারেষি, কে ছোট কে বা নামি, পিছনে পড়ে রইলে উদ্দেশ্য বিদেহের চমকানি। ঝুলিতে রইল পড়ে ভাঁজ করা আমার কবিতাখানি। গণ্যমান্য পেল সমাদর, তুমি হাততালি দিলে সজোরে। ঢিপ ঢিপ করে বুক, আনন্দে কখনো ভয়ে। আমার সন্তানও কি পাবে মর্যাদা, যাকে রাত জেগে করেছি সৃষ্টি গোপনে, শুধু প্রকাশিত হতে এসেছে ছুটে। অর্থ নয়, যশ নয়, স্বীকৃতি পিয়াসী। জানতে চেয়েছে কি কখনো কোনো সংগঠক কবির মনের কথা? অথচ তাকে ঘিরেই মেরাব বাঁধা, তাকে নিয়ে চলল প্রচার। আসলে সব কিছু কৃত্রিম, নকল ভালোবাসা। নমস্কার।